কিছু মানুষ তোমাকে কিছুতেই ভালো বলবে না, সে তুমি যত ভালো কাজই করো, তুমি যত ভালো চাকরি করো, যত সুন্দর করেই সাজো, যত ভালো রান্না করো, যত ভালো গানই করো, যত ভালোই লেখো, তাদের কাছে তোমার সবকিছুই খারাপ। মন খারাপ করার দরকার নেই। ওই নিন্দে করা মানুষগুলো থাকে বলেই তুমি নিজেকে আলাদা করতে পারছো। ভালোর সাথে খারাপগুলো মিশে থাকে বলেই তো ভালোটাকে সহজে চেনা যায়। তবে সত্যি কথা কি জানো, তোমার সব থেকে বেশি খোঁজ খবর রাখে ওই খারাপ মানুষগুলোই। তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কি ভালো কাজ করছো, সবকিছুর উপরে নজরদারি ওরাই বেশি করে। লুকিয়ে লুকিয়ে ঠিক খবর রাখবে। বুঝতে পারছো তুমি কতটা দামি ওদের কাছে? শোনো, যদি ভাবতে হয় তাহলে নিজেকে নিয়ে ভাবো। এমন ভাবে নিজেকে তৈরি করো যেন ওরা সারাদিন তোমাকে নিয়ে ভাবতে থাকে। তোমার ভালো থাকাটা যদি ওরা ভালো চোখে না দেখে, তাহলে জানবে তুমি ঠিক পথে আছো, আর ওদের মনের শান্তি উড়ে গেছে।